আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা শুদ্ধ উচ্চারণ রীতিতে আজকে আমরা শিখব মফলা উচ্চারণের নিয়ম। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনারা কয়েকটি শব্দ দেখতে পাচ্ছেন। এই শব্দগুলোর প্রথমে মফলা সংযুক্ত হয়েছে। আমাদের ব্যাকরণগত রুলস হলো বা আমাদের ব্যাকরণগত নিয়ম হলো, শব্দের শুরুতে যদি মফলা সংযুক্ত হয় তাহলে সে মফলার কোনো উচ্চারণ হবে না। শব্দের শুরুতে মফলা সংযুক্ত হয়েছে, শব্দের শুরুতে মফলা সংযুক্ত হওয়ার কারণে সে মফলার কোনো উচ্চারণ হবে না। তবে মফলা যে বর্ণের সাথে সংযুক্ত হবে ওই বর্ণের উচ্চারণ সামান্য নাসিক্য হবে। ওই বর্ণটি উচ্চারণ করার সময় সামান্য নাসিক্য হবে। যেমন প্রথম যে শব্দটি, এখানে দন্তস্বয়ের সাথে মফলা সংযুক্ত হয়েছে। দন্তস্বয়ের সাথে মফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে মফলার কোনো উচ্চারণ হবে না। স্মরণ, স্মরণ, শ্মশান, স্মৃতি, স্মারক, এখানে মফলা সংযুক্ত হয়েছে, কিন্তু মফলা সংযুক্ত হওয়ার কারণে সে মফলার কোনো উচ্চারণ হয়নি, কিন্তু যে বর্ণের সাথে মফলা সংযুক্ত হয়েছে ওই বর্ণের উচ্চারণ সামান্য নাসিক্য হয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।